আসার আপ্রাণ চেষ্টা করব। আমরা তুলে দেব সৌভিকের হাতে। আজকে জানেন আমরা বঙ্গগৌরব উৎসব, সেটার তিনটে সিজনে সৌভিকও সেটার সাক্ষী, একনিষ্ঠ সদস্য হিসেবে। তাই বঙ্গগৌরব উৎসবের যে গৌরবময় অনুষ্ঠানের এবছরে পঞ্চম বর্ষ এবং বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সন ইন্টারন্যাশনাল, আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠান করতে চলেছি, এই ইতিমধ্যেই সবাই জানে। সেই অনুষ্ঠানের আমন্ত্রণ পত্র, ইনভিটেশন আমরা আজকে লঞ্চ করছি এবং আজকে প্রত্যেককে আমরা ইনভাইট করছি এত আগে থেকে, যেহেতু এবারে আমরা একটা ঐতিহাসিক চমক দিতে চলেছি অভিনব, তার জন্য সৌভিককে বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে, সৌমিকের তরফ থেকে বঙ্গগৌরব উৎসবের আগাম ইনভিটেশন।
ধরে দাও।
হ্যাঁ, বঙ্গগৌরব উৎসব নিয়ে দুটো কথা সৌভিক হয়ে যাক।
একদম, মানে বঙ্গগৌরব উৎসব যখন থেকে সৌমিক শুরু করে প্রথম দিক থেকেই ছিলাম, প্রথম সিজনটাতে মনে হয় ছিলাম না, তারপরের থেকে যখন থেকে এসেছি তখন দেখেছি এই বৃহৎ আকারের প্রোগ্রাম করা মানে খুব নিষ্ঠার সাথে জিনিসটাকে মানুষের কাছে তুলে ধরা, বহু মানুষকে মঞ্চে আনা এবং খুঁজে খুঁজে সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষকে তুলে এনে জনমানুষের সামনে তোলা, সমাজের বেশ কিছু অজানা তথ্য তুলে ধরা এবং হারিয়ে যাওয়া অনেক সংস্কৃতিকে তুলে ধরার একটা মঞ্চ বঙ্গগৌরব উৎসব। তো বঙ্গগৌরব উৎসব এবং তার পেছনের যা খাটনি এবং তার প্রচেষ্টা সৌমিক সান্যাল এবং তার টিমের, তাকে আমি অন্তত কুর্নিশ জানাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসছি পরবর্তী অতিথির কাছে। আমরা তার আগে সত্যমদাকে ডেকে নেব মঞ্চে, এবং সত্যমদাকে আমি আমাদের বলো কলকাতা কোর কমিটি হিসেবে সত্যম মজুমদার অভিনেতা, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই, তাই আমি কিছু বলবো না, যা বলার জ্বালাময়ী বক্তব্য সত্যমদাই বলবে।
নমস্কার। প্রথমেই আজকে পয়লা বৈশাখ শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম সকলকে জানিয়ে আমি আমার ছোট্ট দু একটা কথা বলতে চাইছি। দেখুন, 1431 কাটিয়ে 1432-এ পা দিয়েছি। নতুন বছরে অনেক স্বপ্ন আমাদের মধ্যে আছে, যে স্বপ্ন নিয়ে আগামী দিন চলব। কিন্তু এই 1431 এই 31 কাটাতে গিয়েও আমরা দেখেছি প্রত্যেক বছর আমরা শুভ বলি, প্রত্যেক নতুন বছরকে আমরা শুভ আখ্যা দিই, কিন্তু এই শুভ আখ্যা দিতে গিয়েও আমাদের জীবন এবং ব্যক্তিগত জীবনে এবং আমাদের সংস্থা বড় কলকাতার জীবনেও অনেক ঘাত প্রতিঘাত, অনুকূল প্রতিকূল সমস্ত অবস্থার মধ্যে দিয়েই কিন্তু আমরা আজকে 1432-এ পদার্পণ করছি। তো 1432-এ পদার্পণ করে আমার একটাই কথা যে এই বলো কলকাতা প্রতি বছরই তার এই ছোট্ট পরিসরে বৃহৎ অনুষ্ঠান করার চেষ্টা করে। আজকেও যেমন গত বছর এই নতুন অফিসের উদ্বোধন হয়েছিল এই দিনে, আজকেও যেমন সারা দিন ধরে নানা রকম অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দুপুর 3টে থেকে শুরু হয়েছে, চলবে রাত্রি 9টা 9:30, যতক্ষণ পর্যন্ত অতিথি এবং দর্শক থাকবেন ততক্ষণ পর্যন্ত অনুষ্ঠান চলবে। সামনে আমাদের পঞ্চম বর্ষ বলো কলকাতার সাংস্কৃতিক অনুষ্ঠান আসতে চলেছে, দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। একটু আগেই সৌমিক বলল যে এবার একটু অন্যরকম, একটু উত্তাশ্রয়ণীয় ভাবে আপনাদের সামনে উপস্থিত হতে চাইছি। তা আমি বলো কলকাতার মঞ্চ থেকে এখান থেকে আপনাদের সকলকে বলছি, সেই অনুষ্ঠানে শুধুমাত্র বলো কলকাতার সদস্য যারা আছেন, যারা বন্ধু আছেন তারা অবশ্যই আসবেন। তার সাথে সাথেও যারা বলো কলকাতাকে এই মুহূর্তে শত্রু হবে না, কিন্তু বলো কলকাতা তাদের শত্রু হবে না, তাদের কাছে বন্ধুর হাত বাড়িয়ে দিচ্ছে। ওই অনুষ্ঠানে আপনাদেরও উপস্থিতি চাই। আমাদের বলো কলকাতার যে আদর্শ, যে নীতি, তাতে কাউকে দূরে সরিয়ে রাখা নয়।